Hello guys, welcome to a new blog. আজকে আপনাদেরকে দেখাবো আমার বাড়িতে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, মানে এখনও কাঠ মারা হচ্ছে, বাঁশ দিয়ে ঠেকনা দেওয়া হচ্ছে। এই দেখুন বাঁশ কাঠ সব লাগানো হয়েছে। এই পাশটা আমার ছাদ হয়ে গেছে, আমি বছরখানেক আগে এদিকটা করেছিলাম, এদিকটা এবার করা হচ্ছে। এই হাফটা হয়ে গেলে পরে তখন এই ফ্লোরটা পুরোটা ছাদ হয়ে যাবে। এই সিঁড়িটা দিয়ে উঠছি ওপরে, দেখুন খুবই রিস্কি এই সিঁড়িটা দিয়ে ওঠা, কারণ এটা একটা খাড়া সিঁড়ি। এই সিঁড়িটা দিয়ে উঠে এই দেখা যাচ্ছে কিছু কাঠ বাঁশ রয়েছে, মিস্ত্রিরা কাজ করছে, মাপামাপি করছে, কারণ এবার রডগুলোকে কেটে এনে লাগাবে। দেখুন যে সিঁড়িটা আমি দাঁড়িয়ে আছি তার থেকে ভিডিও করছি, দেখুন কত খাড়া, নিচে ইট পাটকেল পড়ে আছে। মিস্ত্রিরা সব নিজেদের কাজে ব্যস্ত। এখানে কলমের যে বিমের যে রডগুলো সেগুলো এখানে রাখা আছে, আরও রড কাটা হচ্ছে, রড মাপা হচ্ছে, কোন সাইজের রড কাটা হবে সেই সব নিয়ে সব মাপামাপি চালিয়ে চলেছে। দেখুন এই এখন আমি যে অংশটা দাঁড়িয়ে আছি আমাদের ছাদের, এইটা আমাদের কিং সাইজ বেডরুম, যেটা ওখান থেকে শুরু হয়ে এই যে দেখছেন ডাউন অংশটা এইখান অবধি। এবং এখন এইটা যেটা আছে এইটা হচ্ছে বারান্দা। আমাদের বারান্দাটা এই যে যতটা সানসেট বেরিয়ে আছে এতটা পুরোটাই ব্যালকনি বানিয়ে রেখেছি। ব্যালকনিটা এল প্যাটার্নের ঘুরে গেছে, এদিক দিয়ে আপনি দেখতে পাবেন এইভাবে ব্যালকনিটা এল প্যাটার্নের রয়েছে। মিস্ত্রিদের বলেছি টানা রড দিতে, বিম থেকে বিম অবধি যেন রড কেটে না দেওয়া হয়, যতটা আছে ততটা টানা দেওয়া হবে। তাই জন্য মিস্ত্রিরা পুরোটার মাপ নিচ্ছে। তো যখন রড কাটবে তখন এক বিম থেকে আর এক বিম না কেটে একদম এ মাথার থেকে ও মাথা অবধি কাটা হবে। এই যে ফ্যান ক্ল্যাম্পটা দেখছেন, এটা ফ্যানের জন্য লাগবে না, এটা আমি ভেবে রেখেছি যে আউটসাইডে এটাকে দিয়ে রাখবো। আউটসাইডে কোন জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কলম পিলারটা দেখতে পাচ্ছেন, এই কলম পিলারের বাঁ সাইডে আমি দিয়ে রাখবো, যাতে সানসেটের পাশ থেকে আমার একটা চেন ঝুলিয়ে রাখতে পারি, যেটা ইন ফিউচার অনেক কাজে লাগতে পারে। এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আমার কান্টিলিভার বেরিয়ে থাকবে দু ফুট মতো, ঠিক আছে? এইখান অবধি আসবে কান্টিলিভারটা, এবং তারপর থেকে এই জায়গাটা ফাঁকা থাকবে, এইখান থেকে ওই মাথা অবধি এটা ফাঁকা থাকবে। এটা পনেরো ফুটের ডিস্টেন্স আছে। ছাদটা হবে চারদিক থেকে আগেকার দিনে টেলিফোনের রিসিভারের মতো দেখতে হবে, আর এই মাঝখানটা থাকবে ফাঁকা, ঠিক আছে? এইরকম হতে চলেছে ফার্স্ট ফ্লোরের ডিজাইনটা। এখান থেকে এতটা টানা রড দেবে, এবং আগে ওইখানটা তো টানা রড দেওয়ার জন্য ওরা মেপে নিয়েছে, ওখানটা পনেরো ফুট মতো হয়েছে।
এই দেখুন একজন মিস্ত্রি নামছে। আমি এই জায়গা দিয়েই উঠেছিলাম, এই জায়গা দিয়ে উঠতে নামতে হচ্ছে। এখনও ওপরের সিঁড়ির থেকে এই জায়গাটা কাটা হয়নি, এই জায়গাটা কাটলে পরে এখান থেকে আসল দরজাটা বেরাবে, কিন্তু এই জায়গাটা পরে কাটা হবে ছাদ হয়ে যাওয়ার পরে। তাই জন্য এখন ওই খাড়া সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হচ্ছে। অনেক হলো, গরম লাগছে, একটা ভ্যাবসা টাইপের গরম রয়েছে, তো নিচে নেমে যাই। এই খাড়া সিঁড়িটা দিয়ে নামতে হবে, তাই ভিডিওটাকে অফ করব করার আগে। হ্যাঁ, ঘেমে গেছি ছাদ থেকে নামতে গিয়ে, প্লাস আমি ঘেমে গেছি তার পেছনে আরও একটা কারণও আছে। এই এইটা নিয়ে আমাকে নামতে হয়েছে, মিস্ত্রিদের চা দেয়া হয়েছিল, সেই এটা ওপরে থেকে গেলে পরে তো আর কালকে চা দিতে পারবো না, তাই জন্য ওটাকে মনে করে নামিয়ে আনলাম। তো নামিয়ে আনতে গিয়ে ঘেমে গেছি। তো আজকের ব্লগটা এত অবধিই রাখলাম, দেখা হবে পরের ব্লগে, সাথে থাকবেন। টাটা।